দিতাম, তার আগে দিতাম না।
ও শিট, এটা কেমন কথা ড্যাডি?
না না, তার আগে আমি তোর বিয়ে দিতাম না। আহা, এই ভুঁই বাড়িতে আজকেও পানি দেয় নাই। হ্যাঁ, মোর ভুঁই মাই এদিকে নাই, ব্যাং ব্যাঙা হয়ে গেল, ফাটি গিয়ে। কি কারবারটা গো, হ্যাঁ? মোর ভুঁই বাড়ির পানি নাই আর মানুষের ভুঁই বাড়ির কি পানি।
কি ব্যাপার ড্যাড নাকি? তুমি এখনো জমি বাড়িতে মানে?
আমি জমি বাড়িতে থাকবো না তো আকাশেতে থাকবো?
ও আচ্ছা আচ্ছা। তো ড্যাডি, তুমি কি স্লো মোশনে আছো ড্যাডি?
আমি always a slow motion, my son. কি বলতে চাও বলি যাও।
এই যে ড্যাডি, দেখো তো আমাকে কিরকম লাগতেছে।
পাগড়ি কুটে ফেলে।
কিরকম লাগতেছে আমার?
বাহ, ভালোই লাগতেছে।
ফাইন লাগতেছে না?
এটা, মাই সন, এটা আমাকে দাও দেখি, এটা আমাকে দিলে কেমন লাগে?
কি, তুমি কি করো এটা? ভালো লাগে, ভালো লাগে। এটা নাও, এটা নাও।
হ্যাঁ, এই যে, ঠিক আছে, এটা আমার সেরাম লাগতেছে, তাই না?
হ্যাঁ, সেরাম লাগতেছে। আমার জিনিস তুমি আমার দাও।
তুমি নিতেছো কেরে?
তোমার ভালো দেখা যায়, কিন্তু তোমার বয়স বেশি, তোমার মানায় না। আমার বিয়ে করে দাও।
তোমার বিয়ে আমি করাইতাম না। এই জমিতে ধান হইব, তারপর এই ধান ডাঙাইবো, বাড়িতে নিয়ে যাইবো, তারপর তোর বিয়ে দিতাম, তার আগে দিতাম না।
ও শিট, এটা কেমন কথা ড্যাডি?
না না, তার আগে আমি তোর বিয়ে দিতাম না।
হ্যাঁ, তুমি আমার বিয়ে করাইবে না, তাই কিসের ধান কিসের কি, আমি ওগুলো বুঝি না।
তোর বিয়ে করাইতাম না, তুই যা।